নমস্কার, আজ আমি 18 বছরের একটা অভিজ্ঞতা আপনাদের কাছে শেয়ার করব। আমি 18 বছর ধরে টিউশনি করছি। তো কীভাবে 3 থেকে 5 বছর বয়সী বাচ্চাদের লেখা শেখানো যায়, আমি সেই জিনিসগুলোই আপনাদের কাছে তুলে ধরব। সবার প্রথমে যেটা, আপনার বাচ্চাকে কিভাবে পেন্সিল ধরাতে হয় সেটা শেখাতে হবে। আর তার পাশাপাশি কিভাবে বসতে হয়, কিভাবে বসে লেখাতে হয় সেটাও শেখাতে হবে। 2 নম্বরটা হচ্ছে লেখার সময় অবশ্যই ধৈর্য রাখতে হবে। 3 নম্বর, আপনাকে লেখার সময় পাশে বসে থাকতে হবে এবং জোরে জোরে লেখার সময় বলতে হবে। তো প্রথমে আপনি আপনার বাচ্চাকে স্লেট আর পেন্সিল দেবেন। এই স্লেট পেন্সিল দিয়ে আপনার বাচ্চাকে আপনি যা খুশি লিখতে দেবেন। দেখবেন ও যা খুশি লিখতে লিখতে ও স্লেট পেন্সিল ধরার মতো হয়ে গেছে। তখন আপনি ওকে একটা আকৃতি আঁকতে দেবেন। যেমন ধরুন, এই সোজা দাগ, এই সোজা দাগটা আপনি 1 সপ্তাহ করতে দেবেন। 1 সপ্তাহ পর দেখবেন সোজা দাগটা শিখে গেছে। তারপর আপনি এই যে বাঁকা দাগ, এই বাঁকা দাগগুলো আঁকতে দেবেন। এটাও 1 সপ্তাহ চলবে। তারপর আপনি একটা গোল আঁকতে দেবেন। এই গোল ও 1 সপ্তাহ চলবে। এভাবে প্রায় মাসখানেক ধরে এই তিনটে শিখবে। তারপর আপনাদের আমি দেখাবো যে কি করে বাচ্চাদের লেখা শেখাতে হয়, পরের ভিডিওতে দেখাবো। নমস্কার।